রাত পোহালেই ভ্যালেন্টাইনস ডে, ভালোবাসার দিন। তার আগে বিভিন্ন এলাকার ফুলের দোকানদাররা বিভিন্ন রঙের গোলাপের পসরা সাজিয়ে বসেছেন। ব্যাঙ্গালোরের গোলাপ থেকে শুরু করে দেশীয় প্রজাতির গোলাপ সব কিছুই সুন্দর করে স্তরে স্তরে সাজানো। আরামবাগ শহরের দোকানগুলিও তার ব্যতিক্রম নয়। কিন্তু দোকানদাররা জানালেন, ভ্যালেন্টাইন্স ডের আগের দিন অন্যান্য বছরের তুলনায় এবছর বিক্রি অনেকটাই কম। অন্যান্য বছর এই দিনটিতে মুড়ি মুড়কির মতো গোলাপ বিক্রি হয়েছে, কিন্তু এবার সেই চাহিদা দেখা যাচ্ছে না। আর এর কারণ হিসেবে তাঁরা জানালেন, এদিন স্কুল কলেজ বন্ধ, তাই ছাত্রছাত্রীদের উপস্থিতি খুব কম। সেজন্য এবার তারা গোলাপ নিতে পারেনি, কারণ গোলাপের এই চাহিদা ছাত্রছাত্রীদের মধ্যেই বেশি। তবে তাদের আশা, আগামীকাল ভ্যালেন্টাইন্স ডের দিন বিক্রি অনেকটাই বেশি হবে। এখন দেখুন দোকানদাররা কি জানালেন।
টুকটাক হচ্ছে।
ভালো হয়নি সেরকম?
না না,
গত বছর কি বেশি হয়েছিল না কম হয়েছিল?
গত বছর বেশি হয়েছিল।
এখনও তো কালকের দিনটা আছে, কি মনে হচ্ছে?
হতে পারে, কালকের দিনটা টাইম আছে, হতে পারে।
গোলাপের দাম কেমন?
গোলাপ আছে আপনার 50 টাকা পিসের আছে, আর 30 টাকা পিসের আছে, আর 15 টাকা পিসের আছে।
50 টাকা পিসের কিসের কি গোলাপ ওটা?
ব্যাঙ্গালোর গোলাপ।
কি কি কালার আসবে 50 টাকা পিসের?
লাল আছে, হলদে আছে, গোলাপি আছে, সাদা।
সব 50 টাকা পিস?
হ্যাঁ, সাদা আছে।
আর একটা 30 টাকা পিসের ওটা কি গোলাপ?
ওটা আপনার হলদে গোলাপ।
ওটা কি নর্মাল মানে দেশি গোলাপ?
হ্যাঁ, দেশি গোলাপ।
আর একটা 15 টাকাটা,
আর একটা আছে 15 টাকার লাল গোলাপ, দেশি দেশি।
ওটা কি দেশি? কালকে কতটা বিক্রি হতে পারে সকাল থেকে কি মনে হচ্ছে?
হতে পারে, মিডিয়াম হতে পারে।
কি কারণে আজকে হয়নি?
ওই স্কুল বন্ধ আছে, কলেজ বন্ধ আছে কাল,
সেই কারণে হচ্ছে না।
সেই কারণে হচ্ছে না।
এই দোকানটা কোন জায়গায়?
এটা পুরাতন বাজার, আর আমরা পুরাতন।
কি নাম আপনার?
আপনার রঘু।
রঘু কি?
মোদি।
দোকানের নাম কি?
দশকর্মা ভান্ডার। এটা ভ্যালেন্টাইন ডে।
এটা কেমন দাম?
এটার দাম আছে আপনার 200 টাকা।
কতগুলো গোলাপ থাকবে 200 টাকা এটা?
এটা গোলাপ আছে আপনার 15টা।
আর কি কি দেওয়া হচ্ছে?
এই আপনার গ্লাস, জিপসি।
সব দিয়ে করা হচ্ছে কালকের জন্য। কেমন বিক্রি গোলাপ?
গোলাপ মোটামুটি আজকে একটু রোডের জন্য একটু অনেক অফিস ব্যাংক ফ্যাংক খোলা আছে, কিন্তু অন্য অন্য অফিস বন্ধ আছে, এই জন্য লোকজন কম। কিন্তু নাহলে আজকের দিনে প্রচুর বিক্রি হতো, একটু বিক্রি কম আছে। তো কালকে দেখা যাক কি হয়।
গত বছর কেমন বিক্রি হয়েছে?
গত বছর আজকের দিনে ব্যাপক বিক্রি ছিল।
গত বছরের তুলনায় কি এবছরের গোলাপের দাম বেশি না কম? না একই আছে?
দাম একই আছে, কিন্তু কাস্টমার কম আছে।
ব্যাঙ্গালোরের রেড গোলাপের দাম কত?
রেড গোলাপের দাম আছে 40 টাকা ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোর। আর ইয়েলো
এরকম একটু কম আছে, 15 টাকা।
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরের যেটা মাল সেটা 35-40।
সাদা গোলাপ?
সাদা গোলাপ ওই 35।
কোন গোলাপটা বেশি?
তবে আমাদের লোকাল গোলাপ বেশি বিক্রি আছে, ব্যাঙ্গালোরের একটু কম আছে, কিন্তু ওকেশনে বেশি বিক্রি আছে ব্যাঙ্গালোরের।
কেন ব্যাঙ্গালোরের গোলাপটা নেয় মানুষ বেশি?
ব্যাঙ্গালোরের গোলাপটা ধরুন আজকে কিনলে ওটা তোমার 10 থেকে 15 দিন থাকবে। কেউ নিয়ে যেয়ে খাবার টেবিলে ফুলদানিতে রাখছে, কেউ মাথায় খোঁপা করছে, ওই জন্যে ওই গোলাপগুলো টেম্পার বেশি আছে।
কালকে কারা বেশি গোলাপ ফুল কেনে?
কালকে বেশি এখন কিনবে সব কলেজের স্কুলের ছাত্রীরা, হ্যাঁ, সব স্টুডেন্ট বেশি আছে, তো আরও ইত্যাদি আদমি সব কিনবে, লোকজন আছে।
রেড গোলাপটা বেশি বিক্রি হবে কালকে?
রেট কালকে বেশি বিক্রি হবে।
কি কারণে? 14ই ফেব্রুয়ারি?
14ই ফেব্রুয়ারি একদম ফিক্স রেট দিন, ওই জন্যে প্রচুর বিক্রি।
যে কেউ যদি বেশি নেয় কোনো লেস দেবেন নাকি?
হ্যাঁ, বেশি নিলে লেস আছে। যেমন এর আগে যে গেল সেটাতে স্যারেরা নিয়ে গেছে, স্যারেরা অনেক কম রেটে নিয়ে গেছে। কত নিয়ে গেছে স্যারেদের জন্য দিয়েছি 8 টাকা পিস, 9 টাকা পিস।
কোন দিন ওটা? কোন দিন?
ওইটা এর আগের যে চলে গেল সরস্বতী পুজোয়, হ্যাঁ, স্কুলের স্যার, স্কুলের স্যার, স্কুলের সব স্টুডেন্ট।
সরস্বতী পুজো। স্যার বলতে কেমন স্যার? স্কুলের স্যারদের জন্য ছাড় আছে এমনি যারা 14ই ফেব্রুয়ারি কালকে মানাবে, যারা মানে কম বয়সী তাদের জন্য কোনো ছাড় নেই?
হ্যাঁ, ছাড় আছে, স্টুডেন্টদের জন্য অনেক ছাড়। স্টুডেন্টরা আমাদেরকে রিকোয়েস্ট করে, সেই কথাটা রাখি। যে ধরুন 20 টাকা বিক্রি হচ্ছে, যে বললো দাদা এটা আপনি 10 টাকা নিন, 15 টাকা নিন, ঠিক আছে, একদম খুশি করে দিয়ে দিই।
এটা কোন জায়গা আপনার?
এটা আমাদের গৌরহাটি মোড় শনি মন্দির।
কাল কটা থেকে বসবেন?
কালকে আমি এখানে 6টায় দোকান লাগাই, সকাল 6টায় লাগাই।
সকাল? কালকে আশা করছেন বেশি বিক্রি হবে?
কালকে আশা করছি বিপুল বিপুল পরিমাণে বিক্রি হবে। আজকে তো অনেক সব বন্ধ আছে, স্কুল অফিস বন্ধ আছে, শুধু ব্যাংক খোলা থাকলে তো হবে না, কিছু সব স্কুলের উপরে নির্ভর করে, স্কুল কলেজের উপরে প্রচুর নির্ভর করে।
স্কুল আর কলেজ, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে স্বদেশ ভৌমিক, আমার বাড়ি হচ্ছে মনসাতলায়।
কোথায় বাড়ি আপনার?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।